আসসালামু আলাইকুম প্রিয় দেশের ফুটবল প্রেমীরা, শেষ পর্যন্ত বহু প্রতীক্ষিত এএফসি এশিয়ান নারী ফুটবল অর্থাৎ এএফসি নারী এশিয়ান কাপ এর ড্র অনুষ্ঠিত হয়েছে। আর এতে বাংলাদেশ বি গ্রুপে পড়েছে। বি গ্রুপে তারা পেয়েছে চীন, উত্তর কোরিয়া এবং উজবেকিস্তানকে। মিয়ানমারকে হারিয়ে বাংলাদেশ এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে প্রথমবারের মতো কোয়ালিফাই করার পর থেকেই সবার মধ্যে প্রত্যাশা বেড়ে গেছে বাংলাদেশ বিশ্বকাপে খেলবে, অলিম্পিকে খেলবে। কারণ এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে বাংলাদেশ যদি কোয়ার্টার ফাইনালে উঠতে পারে এবং কোয়ার্টার ফাইনালে একটি ম্যাচ জিততে পারে তাহলে তারা চলে যাবে বিশ্বকাপে। আর তারা যদি শুধু কোয়ার্টার ফাইনালে উঠতে পারে তাহলেই তারা অলিম্পিক গেমসে কোয়ালিফাই করবে। বিশ্বকাপটি হবে দুই হাজার সাতাশ সালে ব্রাজিলে আর অলিম্পিক গেমস হবে দুই হাজার আঠাশ সালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে। এখন বাস্তবতা হলো বাংলাদেশের পক্ষে কি আদৌ সেখানে ভালো করা সম্ভব? কোয়ার্টার ফাইনালে যাওয়া সম্ভব? সম্ভব, সে সম্ভাবনা কিন্তু আসে, সে চান্স কিন্তু আছে। সেটা কীভাবে হবে? বাংলাদেশের গ্রুপে যে তিনটি দল পড়েছে এর মধ্যে চীন বর্তমানে এশিয়ার চ্যাম্পিয়ন, তাদের র্যাঙ্কিং সতেরো। উত্তর কোরিয়া অনূর্ধ্ব বিশ এবং অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন, তারা তিনবারের এশিয়া চ্যাম্পিয়ন। এই দুই দলের সাথে বাংলাদেশ কেমন করবে সেটা পরের হিসাব। তবে বাংলাদেশের নিকটতম প্রতিপক্ষ অর্থাৎ যাদেরকে হারানোর সুযোগ থাকতে পারে সেটি হল উজবেকিস্তান। মধ্য এশিয়ান এই দেশটির ফিফা র্যাঙ্কিং একান্ন। আর এই দেশটি এবার নেপালের সাথে নিজ মাঠে তিন তিন গোলে ড্র করে এরপর টাইব্রেকারে তারা জিতেছে, জিতে তারা দুই হাজার তিন সালের পর আবার নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে। উজবেকিস্তান বাংলাদেশের নারী ফুটবলের জন্য নতুন কোনো প্রতিপক্ষ নয়। এই দলটির সাথে আমরা দুই হাজার এগারো সালে ঢাকায় অলিম্পিক বাছাই পর্বের ম্যাচ খেলেছিলাম। সেই ম্যাচে উজবেকিস্তান বাংলাদেশকে তিন শূন্য গোলে হারিয়েছিল। দুই হাজার তেরো সালে মালয়েশিয়ার মাঠে এএফসি অনূর্ধ্ব উনিশ ফুটবলে উজবেকদের দুই শূন্যতে জয় ছিল বাংলাদেশ নারী ফুটবল দলের বিপক্ষে। এই দুই রেজাল্ট বলে দিচ্ছে যে বাংলাদেশ এখন তাদেরকে ধরতে পারবে। আর নেপালের সাথে তারা যে ম্যাচটি খেলেছে, নেপালকে বাংলাদেশ কিন্তু পরপর দুবার হারিয়েছে সাফের ফাইনালে নেপালের মাঠে। সুতরাং নেপাল যদি তাদের সাথে ড্র করতে পারে, সুতরাং বাংলাদেশের সুযোগ আছে উজবেকিস্তানের সাথে ভালো খেলে ম্যাচটা জিতা, সেটা সম্ভব। বাংলাদেশে ফুটবল সেই তেরো আর এগারো সালে সেই অবস্থা এখন আর নেই। এখন তারা অনেক উন্নতি করেছে। তারা যে উন্নতি করেছে তা কিন্তু পঞ্চান্ন র্যাঙ্কিংয়ে থাকা মিয়ানমারকে হারিয়ে সেটা প্রমাণ করেছে। র্যাঙ্কিংয়ে বাংলাদেশ পিছিয়ে আছে এটা সত্য, কারণ আসলে বাংলাদেশ এবার ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে না বলেই কিন্তু র্যাঙ্কিংটা পিছিয়ে। এখন বাংলাদেশ যে রেজাল্টগুলো পাচ্ছে, নিয়মিত ফিফা প্রীতি ম্যাচ খেলতে পারলে র্যাঙ্কিংটা বাড়বে। এখন বাংলাদেশ কি উত্তর কোরিয়া বা চীনের সাথে লড়াই করতে পারবে? কোচ পিটার বাটলার বলেছেন তিনি লড়াই করবেন, যে কোনো কিছু হতে পারে। অবশ্যই সেটা যে কোনো কিছু হতে পারে। বাংলাদেশের গুড ডে, ভালো দিন, ওদের ব্যাড ডে, কিংবা বাংলাদেশ যদি আগামী মাসগুলোতে শক্তিশালী দলের সাথে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারে, নিজেদের ঝালাই করে নিতে পারে, ভুল ত্রুটিগুলো সংশোধন করে নিতে পারে, তাহলে কিন্তু সম্ভব চীন এবং উত্তর কোরিয়ার সাথে ফাইট দেওয়া। এই উত্তর কোরিয়ার অনূর্ধ্ব ষোলো দলের সাথে বাংলাদেশ দুই হাজার সতেরো সালে এএফসি অনূর্ধ্ব ষোলো ফুটবলের চূড়ান্ত পর্বে খেলেছিল থাইল্যান্ডে। সেই ম্যাচে কৃষ্ণাদেরকে, কৃষ্ণারানী সরকার, নিসরাত জাহান মৌসুমীদেরকে নয় শূন্য গোলে হারিয়েছে উত্তর কোরিয়া। আবার দুই হাজার উনিশ সালে এএফসি অনূর্ধ্ব ষোলো ফুটবলের দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশ চীনের মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচে চীন বাংলাদেশকে তিন শূন্য গোলে হারিয়েছিল। সুতরাং বোঝাই যাচ্ছে এরা আসলে যথেষ্ট শক্তিশালী। উত্তর কোরিয়া এবং চায়না যেহেতু এরা এশিয়ার অন্যতম সেরা দল, উত্তর কোরিয়া তো যুব যুবতী, যেটা আমরা বলবো কিশোরী বা যুবতী যে বলি, সে বিশ্বকাপে দুবারের চ্যাম্পিয়ন, সর্বশেষ দুবারের চ্যাম্পিয়ন। এতে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে তাদের সাথে লড়াইটা অনেক বেশি কঠিন হবে। এরপরও বাংলাদেশকে এখন খেলতে হবে উজবেকিস্তানের বিপক্ষে টার্গেট করে। বাংলাদেশ যদি গ্রুপে থার্ড হতে পারে এবং সেই থার্ড স্থানটা অর্থাৎ তিন গ্রুপে যে তিনটি তৃতীয় স্থান পাওয়া দল হবে এদের মধ্যে বাংলাদেশ যদি সেরা দুয়ে থাকতে পারে তাহলে কিন্তু কোয়ার্টার ফাইনাল উঠবে। সুতরাং হিসাবটা কিন্তু মোটামুটি পরিষ্কার। বাংলাদেশ যদি উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার সাথে লড়াই করতে পারে, কম গোলে হারে, কিংবা যদি অগঠন করে ড্র করতে পারে এবং যদি উজবেকিস্তানের সাথে জিততে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের কোয়ার্টার ফাইনালে খেলাটা অনেকটা নিশ্চিত। এদিকে যে এ গ্রুপ আছে, এ গ্রুপে পড়েছে হলো অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, ইরান এবং ফিলিপাইন। আর সি গ্রুপে আছে জাপান, ভিয়েতনাম, ভারত এবং তাইওয়ান। জাপান দুই হাজার এগারো সালের বিশ্ব চ্যাম্পিয়ন, ভিয়েতনাম গত বিশ্বকাপে খেলেছে। তো ভারতের জন্য আসলে চাইনিজ তাইপে একটা প্রতিপক্ষ, শক্ত প্রতিপক্ষ হবে। আর চাইনিজ তাইপে ভারতের ম্যাচটা আমি ফিফটি ধরে নিচ্ছি, কারণ বাংলাদেশ এই চাইনিজ তাইপের কাছে ঢাকার মাঠে প্রথম ম্যাচে চার শূন্য গোলে, এরপর এক শূন্য গোলে হেরেছিল। আর ভারতকে তো আমরা পরপর দুটো সাবে হারিয়েছি। সো ওই গ্রুপ নিয়ে আমাদের চিন্তা নেই। আসলে ইরান যাদের সাথে খেলবে সে কোরিয়া, ফিলিপাইন, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া বেশ ভালো দল, তারা বিশ্বকাপে খেলে। দক্ষিণ কোরিয়া সর্বশেষ এশিয়ান ফুটবলের রানার্স আপ। আর ফিলিপাইন উঠতি শক্তি। ফিলিপাইন এ অনূর্ধ্ব ষোলো দলকে আমরা মিয়ানমারের মাঠে দশ শূন্য গোলে হারিয়েছিলাম। যদিও দু হাজার তেইশ সালে অনূর্ধ্ব ষোলো ফুটবলে এফসি অনূর্ধ্ব ষোলো দ্বিতীয় রাউন্ডের খেলায় বাংলাদেশ ফিলিপাইনের কাছে দুঃখজনকভাবে তিন শূন্য গোলে হেরেছিল। আসলে তখন কোচিং স্টাফদের সমস্যা ছিল বলে বাংলাদেশ ভালো খেলতে পারেনি। আসলে তখন কোচিং স্টাফ ছিল না, পলের সাথে ছোটনের ঝামেলা, ছোটন ক্যাম্প ছেড়ে চলে যাওয়া, কোচগুলো আমরা মানে ছোটন কোচ ক্যাম্প ছেড়ে চলে গেছে, জাতীয় দল ছেড়ে চলে গেছে, তো যেটা সমস্যা হয়েছিল যে কারণে বাংলাদেশ সে ম্যাচে ফিলিপাইনের কাছে হেরেছিল। যাই হোক, সেই গ্রুপ থেকে কে আসলো না আসলো আমাদের দেখার বিষয় না। দেখার বিষয় এই কারণে যদি ইরান এবং ভারত যদি কিংবা চাইনিজ বা ফিলিপাইন যদি বাজেভাবে হারে বড় দুই দলের ম্যাচে, এবং তারা যদি পরস্পরের ম্যাচ অর্থাৎ ইরান এবং ফিলিপাইন যদি ড্র করে, ভারত এবং চাইনিজ তাইপে যদি পারস্পরিক ম্যাচে ড্র করে আর অন্য ম্যাচগুলোতে হারে, আর বাংলাদেশ যদি উজবেকিস্তানকে হারাতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের কোয়ার্টার ফাইনালে যাওয়াটা অনেকটা নিশ্চিত নিশ্চিত হয়ে যাবে। এখন বাংলাদেশ কি পারবে?
এই ইরান বা ভারতের চিন্তা না করে আমরা যদি নিজেদের চিন্তা করি, বাংলাদেশকে আসলে নিজের খেলাটা খেলতে হবে। বাংলাদেশ যদি উজবেকিস্তানকে হারাতে পারে তাহলেই তো হয়ে গেল, অনেকটা এগিয়ে যাবে। আর চীন যেহেতু শক্তিশালী দল, তবে চীনের পুরুষ দলের সাথে বাংলাদেশ পুরুষ দল কিন্তু সর্বশেষ এশিয়ান গেমসে গোলশূন্য ড্র করে এসেছিল। তারাও কিন্তু, চীনও কিন্তু বিশ্বকাপে খেলেছে দুই হাজার দুই সালে। সুতরাং একেবারেই হেলায় ফেলায় ভাবার কিছু নাই, বাংলাদেশ পারবে আমরা আশা করতে পারি। আর চীন দুই হাজার আট সালে, দুই হাজার ষোলো সালে এবং দুই হাজার চব্বিশ সালে অনূর্ধ্ব, চীন না উত্তর কোরিয়া দুই হাজার সতেরো দুই হাজার সরি উত্তর কোরিয়া অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে দুই হাজার আট, দুই হাজার ষোলো এবং দুই হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন। আবার অন্যদিকে অনূর্ধ্ব বিশ ফুটবলে তারা দুই হাজার ছয়, দুই হাজার ষোলো এবং দুই হাজার চব্বিশের বিশ্ব চ্যাম্পিয়ন। আর উজবেকিস্তান তো সেই লম্বা সময় পরে দুই হাজার তিন সালে পরে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে এসেছে। এই যে অবস্থান, বাংলাদেশ দলে যে নতুন কিছু খেলোয়াড় তৈরি হয়েছে, এবার সাফ আন্ডার টোয়েন্টিতে বেশ কিছু ভালো খেলোয়াড়কে আমরা পেয়েছি। উমেল আমান ভালো খেলেছেন, তৃষ্ণা রানী ভালো খেলেছেন, পূজা দাস ভালো খেলেছেন। এরা যদি নিজেদের শান্তি মারি ভালো খেলেছেন, এরা যদি জাতীয় দলে যোগ হন, জাতীয় দলের যেসব খেলোয়াড়রা আছে ওরা যদি তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারেন এবং কোচ পিটার বাটলার যদি সেভাবে তৈরি করতে পারেন, বাফুফে যদি দলটাকে সেভাবে মানে ভালো অবস্থা নিয়ে যেতে পারেন, প্রস্তুতি ম্যাচ খেলাতে পারেন, তাহলে আমি আশা করি যে এবারের এশিয়ান কাপ চূড়ান্ত পর্বে, যেটা আগামী বছর মার্চে এক থেকে একুশ তারিখ অস্ট্রেলিয়ার পার্থ, গোল্ড কোস্ট এবং সিডনিতে হবে, সেখানে বাংলাদেশ ভালো করতে পারে এবং কোয়ালিফাই করতে পারে বিশ্বকাপের জন্য। সে ভালো একটা সম্ভাবনা আছে। এখন মেইন টার্গেট করতে হবে উত্তর কোরিয়া এবং চীনের সাথে সম্মানজনক হার, যদি পারা যায় ড্র, যেটা আশা করাটা বোকামি, যদি হয়ে যায়। এক সময় দক্ষিণ কোরিয়ার সাথে মালদ্বীপ ড্র করছিল, এটা হইতে পারে, সৌদি আরব আর্জেন্টিনাকে হারাইয়া দিছে। সুতরাং এরকম যদি কিছু হয়ে যায় এবং যদি এরপর যদি বাংলাদেশ উজবেকিস্তানকে হারাতে পারে, আর ভারত যদি চাইনিজ তাইপের সাথে ড্র করে এবং অন্য দুই ম্যাচে হারে, ইরান যদি ফিলিপাইনের সাথে ড্র করে এবং অন্য দুই ম্যাচে হারে, তাহলে কিন্তু বাংলাদেশ সেরা যে তৃতীয় স্থান যে তিনটি হবে, সেই সেই তিনটি তৃতীয় স্থানের মধ্যে সেরা দুই থাকতে পারে, তাহলে তারা কোয়ার্টার ফাইনালে যেতে পারবে। আর কোয়ার্টার ফাইনালে কী হবে আমরা জানি না, কোয়ার্টার ফাইনালে যদি হেরেও যায় তাহলে কিন্তু প্লে অফে একটা সুযোগ থাকছে, প্লে অফে কিন্তু এই ধরনের দলকেই পাওয়া যেতে পারে। সুতরাং আমরা আশা করতে পারি বাংলাদেশের একটা সুযোগ তৈরি হয়েছে বিশ্বকাপে খেলার, অলিম্পিক গেমসে খেলার, প্রথমবারের মতো ইতিহাস গড়ে বিশ্বকাপে খেলার, অলিম্পিক গেমসে খেলার। অলিম্পিক গেমস আমরা এর আগে আমাদের হকি দল খেলেছে, যুব অলিম্পিকে খেলেছে, আর বিশ্বকাপে আমাদের ফুটবলের খেলার কোনো সুযোগ কখনোই হয়নি। এর আগে আমরা দাবায় খেলেছি, ক্রিকেটে তো খেলছি আমরা, ক্যারমে খেলেছি, রোল বলে খেলেছি, কাবাডিতে খেলেছি, শুটিংয়ে খেলেছি, বিশ্ব আর্চারিতে বিশ্বকাপ খেলি আমরা। এখন ফুটবলের সেই আশা পূরণ হতে পারে যদি আফিদা খন্দকার, প্রান্তি, শাহেদা আক্তার, রিপা, ছোটো শামসুন্নাহার, বড় শামসুন্নাহার, ঋতুপর্ণা, স্বপ্না রানীরা, রূপনা চাকমারা ভালো মতো খেলতে পারেন। আগামী দিনগুলোতে ভালোভাবে প্রস্তুতি নিয়ে অস্ট্রেলিয়ার মাঠে নিজেদের সেরাটা দিতে পারেন, শতভাগের চেয়ে বেশি দিতে পারেন, তাহলে আমরা আশা করব বাংলাদেশ দুই হাজার সাতাশে ব্রাজিল বিশ্বকাপে এবং দুই হাজার আঠাশে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক গেমসে কোয়ালিফাই করবে। ধন্যবাদ, ভালো থাকবেন ফুটবল ভক্তরা। আসসালামু আলাইকুম।